এতটুকুই। আমি হচ্ছে এর পরে আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে আজকে। চুলাতে কমন সমস্যা কালি পড়া। চুলাটাকে আগে এভাবে শোয়াই নিতে হবে। এই শোয়াই নিলাম। শোয়াই নেওয়ার পর এই দেখেন ফেলে রাখার কারণে কতগুলো ময়লা হয়ে গেছে। এই দেখেন মাকড়সার জাল। এখন যদি আপনি এই অবস্থায় যদি চুলাটা জ্বালান তাহলে অবশ্যই আগুন ধরে যাবে, যেখানে মারেন না কেন আগুন ধরে যাবে। এই দেখেন এই মাকড়সার জাল, এই মাকড়সার জাল, এই অবস্থায় কিন্তু আপনি চুলা কখনো জ্বালাবেন না। যারা হচ্ছে চুলা ফেলে রাখেন তারা চুলা জ্বালানোর আগে অবশ্যই এগুলো জিনিসগুলো পরিষ্কার করে নেবেন, মাকড়সার জালগুলো পরিষ্কার করে নেবেন, আর চুলার ভিতরেও একেবারে ওয়াশ করে নেবেন। যেমন এটাতে এখন কালি হবে, আমি এটা ইউজ দীর্ঘদিন ইউজ করার কারণে এখানে অনেকগুলো ময়লা, আমি আপনাদেরকে খুলে দেখাই জিনিসটা। আর আপনার স্ক্রু খোলার সময় দেখেন, স্ক্রু যদি জং ধরে দেয়, জং ধরে দেয় ওখানে আগে একটু করে তেল দিয়ে নেবেন, কেরোসিন তেল দিয়ে নিয়ে আপনি যদি এটা খোলেন তাহলে হচ্ছে এই যে খুলে যাবে। আমি কেরোসিন লাগাই দিলাম। এবার হচ্ছে আমি এই জিনিসটা খুলে নিব। চুলা খোলার আগে সবসময় আপনাদের সবগুলাতে স্ক্রু থাকে না, মিয়াকো চুলাতে আর নেমা চুলা এটাতে স্ক্রু আছে, আর বাকি কতগুলো চুলাতে শুধু লকটা থাকে, এদিকে একটা লক থাকে, এই লকটা নিলেই বান্নাটা খুলে যাবে। আমি সবসময় দেখাই আপনাদেরকে, লকটা করলে আপনার বান্নার খুলে যাবে। এখানে কিন্তু নাট খুলতে হবে, এটা একটু মজবুতের জন্য, সেফটির জন্য এখানে নাট ইউজ করছে। আমি এই জিনিসটা খুলবো। এটা কীভাবে খুলবেন, এটা হালকা চাপ দিয়ে, এই যে এমনি চাপ দিলে খুলবে না, তাহলে হচ্ছে যখন খুলবে না তখন হচ্ছে আমার হ্যামার দিয়ে বাড়ি দিতে হবে, হ্যামার দিয়ে বাড়ি দিতে হবে। আপনার যখন স্ক্রুড্রাইভার কিনবেন হ্যামার সাপোর্ট করে এরকম স্ক্রুড্রাইভার আপনার থেকে কিনতে হবে, তাহলে হচ্ছে আপনার এই জিনিসটা খুলতে হবে। এটা জং ধরে গেছে, দুটোটাই একই অবস্থা, সেম অবস্থা। আগে আমার জমগুলো সরাইতে হবে। এই খুলে গেছে। এটা হচ্ছে স্ক্রু খোলার টেকনিক। যারা কাজ শিখতে চান তাদের জন্য এটা হচ্ছে একেবারে সহজ একটা টেকনিক। দার্সে বাড়ি দেওয়া যাবে না, মিডিয়াম একটা পরে দিতে হবে।
নতুন নতুন স্ক্রুড্রাইভার বানিয়ে দিই। নিয়ম ঘুরিয়ে দিই, নিয়ম ঘুরিয়ে দিই, বন্ধ রেখে। আমরা এটা কখন খুলবো? যখন হচ্ছে আপনার চুলায় ময়লা হবে, চুলাটার কালি পড়বে, তখন হচ্ছে আপনার এই বার্নারগুলো খোলা লাগবে। আমি এখন বার্নার খোলার পর দেখাবো আপনাদেরকে এখানে কতগুলো ময়লা বাইরে হচ্ছে। দেখেন খুলে গেছে। আপনার স্ক্রু কীভাবে খুলতে হয়, আপনাদের এইটা খোলার সময় সবসময় এক মোচড়ে খুলতে হবে। এক মোচড়ে যদি না খোলেন তাহলে হচ্ছে যে জিনিসটা স্ক্রু যদি এটা যদি চুরি খেয়ে যায় তাহলে হচ্ছে আপনি এই জিনিসটা আর কখনো খুলতে পারবেন না। এই খুলে গেছে। খোলার পর বার্নারটা দেখেন, বার্নারটা দেখেন, এই এদিকে হালকা চাপ দিলে এই জিনিসটা খুলে চলে আসছে। এই দেখেন এদিকে চলে আসছে, এই দেখেন। এখন দেখার পর এখানে দেখবেন কতগুলো ময়লা বাইর হয় এখান থেকে। এই যে যেটা কালি হয় এখানে ময়লা হলে কালি হবে আপনার। আমাদের চুলাতে সবসময় তিনটা কারণে কালি হয়। আমি আপনাদেরকে এই জিনিসটা দেখাবো। আমি আগে বার্নার এটাও খুলে নিই। নদী এই দেখেন, আমি দেখাইতে চাইছি আপনাকে কতগুলো কালি, কতগুলো ময়লা এখান থেকে বাইর হয়। এই আরও দেখেন, এই এই যে ময়লাগুলো, এটার কারণেই মূলত কালি হয়। আমি আরও বাইরে হবে পরিষ্কার জায়গায় দেখাই। বন্ধ। এই ময়লাগুলো কীভাবে পরিষ্কার করবেন দেখেন। এই ময়লাগুলোর কারণে চুলাতে কালি হবে, পরিষ্কার করে নিতে হবে। এই দেখেন কতগুলো ময়লা। এই চুলাতে যখন ময়লাগুলো থাকবে তাহলে হচ্ছে অবশ্যই আপনার চুলাতে কালি পড়বে। এই হয়ে গেল আমার পরিষ্কার করা। চুলাতে মূলত তিনটা কারণে কালি পড়ে। এই জিনিসটাই আমি আপনার আপনার চুলাতে তিনটা কারণে কালি পড়বে। একটা হচ্ছে এই বার্নারের কারণে। বার্নার যদি আপনার ছিদ্রগুলো বড় হয়ে যায়, ভিতরে যদি ময়লা হয়, তাহলে হচ্ছে আপনার চুলাতে কালি হবে। আবার ভালো করে শুনেন, এই ছিদ্রগুলা আর যেগুলাতে যদি আপনার ফিনিয়াম থাকে, ফিনিয়াম বার্নার, ওটা যদি ফিনিয়ামটা নষ্ট হয়ে যায় আর হচ্ছে যে এখানে যদি ময়লা হয়, এই যে ময়লা যেগুলো ময়লা বাহির করলাম, এই ধরনের যদি ময়লা হয়ে থাকে অবশ্যই চুলাতে কালি হবে। এক নম্বর গেল। দুই নম্বর হচ্ছে যে এই স্প্রিংটা, এটা হচ্ছে আপনার নতুন চুলাতে হইতে পারে, আবার পুরাতন চুলাতে হইতে পারে। আপনার নতুন চুলাতে আপনার ক্রয় করে আনার পরে যদি অ্যাডজাস্টের ফিনটা যদি সরে যায় যে পজিশন থেকে, তাহলে হচ্ছে আপনার চুলাতে কালি হবে। এই এটা যদি আপনার এই এটা হচ্ছে আবার গাঁট অনুযায়ী এটা গাঁট পার করাই দিতে হয়। এই এটা আপনি যখন পার করাই দিবেন, এই গাঁটটা ধরে এই হালকা করে পার করাই দিবেন, তাহলে হচ্ছে চুলাটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন এই গেল দুইটা কারণ, এই তো নিফলের কারণে কালি হয় আর বার্নারের কারণে কালি হয়। নিফলের আরেকটা কারণে কালি হবে, এটা যদি স্প্রিং, এই দেখেন স্প্রিংটা মুভ করে, এই মুভ করে, এই স্প্রিংটা যদি নষ্ট হয়ে যায়, খেয়ে যায়, এই খেয়ে ক্ষয় হয়ে যায়, এই যে স্প্রিংটা এটা যদি নষ্ট হয়ে যায় তখনও আপনার চুলাতে কালি হবে। এই গেল দুইটা কারণ। আর যে কারণটা হলো এই যে স্ট্যান্ডটা, দেখবেন অনেকের চুলা হচ্ছে এই স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছে, এক বছর দুই বছর পর এই চুলার স্ট্যান্ডটা নষ্ট হয়ে যায়। এটা যখন নষ্ট হয়ে যাবে, এই যে পজিশনটা, গাঁটটা গাঁটটা যখন পজিশন থেকে বড় হয়ে যাবে, এই বার্নারটা পজিশন বরাবর বসবে না, তখনও আপনার চুলাতে কালি হবে। এই গেল মোটটা তিনটা কারণে কালি হবে। বার্নার ক্ষয় হয়ে গেলে, ময়লা হলে কালি হবে, স্ট্যান্ড নষ্ট হয়ে গেলে কালি হবে, আর হচ্ছে এই যে নিফল, নিফলটা স্প্রিং নষ্ট হয়ে গেলে। নিফলতে আরেকটা কারণে কালি হয়, এটা হচ্ছে যে লাইনের গ্যাসের চুলা। আপনার চুলা যদি লাইনের গ্যাসের হয়ে থাকে, এই ছিদ্রটা যদি বড় হয়, লাইনের গ্যাস মানে এটা হচ্ছে যে ছিদ্রটা অবশ্যই বড় হবে। এটা হচ্ছে এলপিজি গ্যাসের চুলা। এটা যখন দেখাচ্ছে এটা এলপিজি গ্যাসের চুলা, যাদের বাসায় এলপিজি বা এলপিজিকে লাইনের গ্যাসে আপনি ইজিলি করতে পারবেন। কিভাবে করবেন? শুধু নিফলটা চেঞ্জ করে দিলে আপনার এলপিজি হয়ে যাবে চুলাটা। আজকে এতটুকুই। আমি এই বার্নারটা ফিটিং করে ফেলবো এখন। দেখেন বার্নার কীভাবে ফিটিং করতে হয়। এই যে আপনি গাঁটটা এই এই পাশটা বসাই দিবেন আগে, এই পাশটা যখন বসাই দিবেন এটা অটোমেটিক বসে যাবে। এটা বসে গেলে স্ক্রুটা জায়গা বরাবর বসাই দিবেন। আর যেখানে হচ্ছে স্ক্রু থাকবে না সেখানে হচ্ছে আপনারা লকটা লাগাই দিলে হয়ে যায়। আমি অন্য ভিডিওতে দেখাইছিলাম লক, এটাতে দেখাচ্ছি স্ক্রু। বার্নারটা স্ক্রু দিয়ে টাইট করে দেবেন। এই স্ক্রুটা টাইট করে দিলে আপনার বার্নারটা আর পজিশন থেকে সরবে না। এটা সব বার্নারে থাকে না, মাঝে মধ্যে একটা দুইটা বার্নারেই হয়। আপনার যদি